তোমার খেলা শেষ রাজা।
সবুর কর রানী, সবুর।
আপনি আমায় ছেড়ে দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না, ছেড়ে দিন।
এটা কি করছেন? আপনার সাহস তো কম না।
রানী, ওসব ছাড়, কাছে আসো, তোমায় একটা জিনিস দেখাবো।
তা বলে এভাবে একজন নারীর সাথে ব্যবহার করতে পারেন না।
নারী?
আপনি কি জানেন আপনাকে গ্রেফতার করতে পারি এই ব্যবহারের জন্য?
বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন।
ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
আমি মাতাল, মাতাল বন্ধুরা আমাকে মাফ করে দিও। একটু তো খেয়েছি মাত্র, চুরি তো করিনি। কোনো এমএলএ হলে কি রাতে এত মজা করতে পারে না?
এই সময় কোথা থেকে আসছো? আপনাকে আবারও জিজ্ঞেস করছি, কোথা থেকে আসছেন আসছেন?
এটা কি করছেন? আপনার সাহস তো কম না।
আপনি কি জানেন আপনাকে গ্রেফতার করতে পারি এই ব্যবহারের জন্য?
তুমি তুমি করবে আমাকে গ্রেফতার। You do not know me, Janemon.
হ্যাঁ, তুমি কে সেটাই তো জিজ্ঞেস করছি।
কে তুমি? আমি হ আমি একজন এমএলএ।
আপনি এমএলএ হতে পারেন, তা বলে এভাবে একজন নারীর সাথে ব্যবহার করতে পারেন না।
নারী? যা, আবার এত সুন্দর। আমি অবশ্যই পারি। এরকম কত নারীকে আমি শীত।
কত নারী!
মানে
হ্যাঁ জানেন, কিন্তু তারা তোমার মতো এত সুন্দর ছিল না। তোমার এই হাত খুব সুন্দর, তোমার চুল খুব মসৃণ, তোমার ওই গাল খুব নরম। চলো, আমার সঙ্গে চলো।
কেন? আর কোথায় যাব?
চলোই। জানে মান, তোমায় রানী বানিয়ে দেব আজ।
এখন আপনি সীমা ছাড়াচ্ছেনটা কি?
চুপচাপ আমার সঙ্গে চলো জেনম্যান।
দেখুন স্যার, আমি আপনাকে সম্মান করছি, তাই বলে এই না আমি কিছু করতে পারবো না। Get back!
তোর এত সাহস, আমার কথায় না বলিস আর আমার গায়ে হাত তুলিস? তোকে এখনই ট্রান্সফার করিয়ে দেবো, জানিস? তুই একটু ওয়েট কর, ডিআইজি কে ফোন করছি, দেখি তোর চাকরি থাকে কি করে। হ্যাঁ?
সরি, সরি স্যার, ভুল হয়ে গেছে।
রানী, আজ তোর চাকরি খাবো, না হলে তোকে।
দেখুন স্যার, আবারও খারাপ ব্যবহার করছেন। আমার এই চাকরির উপর পরিবার নির্ভর করে।
তাহলে আমি যা বলছি করো রানী।
ঠিক আছে স্যার, চলুন।
তাহলে রানী রাজি হল, চলো।
এখন টাই কি আছে?
<laughs> এখানকারই তো রানী বানাবো তোমাকে, জানেন?
এখানে কেন এনেছেন আমায়?
এ
কি করছেন আপনি? সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
সবুর কর রানী, সবুর। এত তাড়া কিসের? আসো, কিসের আসো। আপনার লক্ষণ?
ঠিক বুঝছি না, কি চাইছেন আপনি?
আপনার কাছে হাত জোড় করছি, এমন করবেন না রানী।
এখন তুমি আর সব রহস্য জেনে গেছে, তোমায় ছাড়ি কি করে?
আপনি আমায় ছেড়ে দিন, আমি কাউকে কিচ্ছু বলবো না, ছেড়ে দিন।
রানী, ওসব ছাড়, কাছে আসো, তোমায় একটা জিনিস দেখাবো।
তোমার খেলা শেষ রাজা। যেমন কর্ম তার তেমন ফল।